চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। পুজোর লেটেস্ট কালেকশন, পুজোর একবার লেটেস্ট কালেকশন, অরিজিনাল বারিশের উপরে সম্পূর্ণ স্বরাজ ক্রিস্টলের কাজ করা এবং ম্যাচিং বারিশ কাজ করা শিপনের উপরে, সম্পূর্ণ শিপনের উপরে আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। মিষ্টি কালার, কালারগুলা কি প্রত্যেকটা কালার মনের মতন, প্রত্যেকটা ডিজাইন মনের মতন, প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত অল ওভার কাজ করা, মনের মতো, একেবারে মনের মাধুরী মিশানো কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, ডিজাইনটা কি, প্রত্যেকটা ডিজাইন কলকা ডিজাইন, কলকার ভিতরে ডিজাইন করা আছে, কাজটা প্রথম থেকে শেষ পর্যন্ত এবং সম্পূর্ণ অরিজিনাল সুতার কাজ, রেশম সুতার কাজ করা, নিখুঁত সুতার কাজ করা। এগুলো আপনারা হাতে ধুয়ে পরবেন, একটা নর্মাল ওয়াশ, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। কি কালার এটা? কালারটা কি কালার বলে দাও তো?
কালারটা আমি
একেবারে লেটেস্ট কালার, আনকমন একটা কালার, চার হাজার পাঁচশো টাকা।
কালারটা না
এই যে পার্পেল কালার, দেখো প্রত্যেকটা কালার, ওই কালার নামই নেই, এত সুন্দর একটা colour, English colour,
English colour.
জলপাই কালার।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই কালারটা
ওয়াও, এটা কফি কালার, দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা জলপাই কালার।
কত সুন্দর কালেকশন, কত মনের মতো কালেকশন। কাজটা প্রথম থেকে শেষ পর্যন্ত দূরে নিয়ে দেখেন, এইভাবে পুরো সেটা দেখতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা। Ash colour, silver ash colour, দেখেন সিলভার অ্যাশ কালার, অনলি চার হাজার পাঁচশো টাকা। ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। আর Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পেজটাও Kamal Bhai, তাহলে পেজটাও আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে দিবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন, একেবারে মনের মতো এক্সক্লুসিভ কালেকশন, চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটাও চার হাজার নিচে।
এটা কি কালার বল?
দেখেন এটা অল ওভার কাজ করা, এটা
এটা থেকে এটা কালার হবে।
এই দেখেন কালারগুলো কি। বাসায় আপনার পাঁচ হাজার পিস শাড়ি আছে, আলমারি ভর্তি শাড়ি আছে, বাট এরকম আনকমন কালার নাই, এরকম আনকমন কালার আছে নাই, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা, অল ওভার কাজ করা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।